লার্নিং আনলার্নিং কি কেন, এটা নিয়ে আলোচনা করার পরে আমরা উদাহরণ হিসাবে ফিমেল পার্সনদের একটা কগনিটিভ ডিজোনেন্সের কথা বলেছি, যে ন্যাচারালি সে একটা ফ্যামিলি ফর্ম করবে, সেখানে একটা কেয়ারিং হাজব্যান্ড থাকবে, বাচ্চা কাচ্চা হবে, তা এই এইভাবে সে চিন্তা করে, এটা ন্যাচারাল। আবার এখানে যে এডুকেশন প্রসেসে যাচ্ছে, কেরিয়ার, আমরা যদি আউটগোয়িং মানে পোস্ট গ্রাজুয়েট করা মেয়েদেরকে জিজ্ঞেস করি, একটা মেয়ে আমাকে বলেছে যে স্যার আমি বিয়ে করব। একদম ফার্স্ট অ্যান্সার হলো যে আমি বিয়ে করব। তখন আমি বললাম যে এরা সবাই যে বলছে তারা চাকরি টাকরি করবে, তুমি করবে না? বলে স্যার আমার হাজব্যান্ডের যদি কোনো সমস্যা হয় তাহলে তাকে সাপোর্ট দেওয়ার জন্য করব, কিন্তু অ্যাকচুয়ালি আমি মানে এটা করবো না, আমি বিয়ে করব। যাই হোক, আমাদের ওই যে সে ছাত্রীটা, হ্যাঁ, তো এক হ্যাঁ সেখানে
কিন্তু আমি তো আমি যেটা দেখছি আমি একটু বলি যে আমাদের ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু এই যে এখন এই যে আমি তো এখন যেহেতু হলে আমি মেয়েদের সাথে বেশিক্ষণ থাকি আর ডিপার্টমেন্টের মেয়েরা আমার কাছে আসে অনেক, তো আমি দেখলাম যে ইদানিং এই সময়টায় মানে আগে যে মনোভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই আর নাই এখন। এখন অনেক মেয়েরাই কিন্তু মানে বলছে না আমরা বিয়ে করব, বিয়ে করে যদি আমাদের প্রয়োজন হয় আমরা ক্যারিয়ার করব, এ কথা বলছে আমাদেরকে।
হুম তাহলে আমি যে এতগুলা মেয়ের সাথে কথা বললাম, এটা কি আমি ছেলে হওয়ার কারণে আমাকে একভাবে আনসার দিছে এবং মেয়ে হওয়ার কারণে তোমাকে
হয়তো এরকম হতে পারে যে আমি যাদেরকে জিজ্ঞেস করেছি তারা হয়তো আমাকে বানিয়েছে।
না হতে পারে যে আবার তুমি যদি কনজারভেটিভ লাইফ মেনটেন করো, কনজারভেটিভ চিন্তাভাবনার মেয়েদের সাথে তুমি বেশি কথা বলেছো, এটাও হতে পারে।
হ্যাঁ, এটাও হতে পারে।
আবার আরেকটা জিনিস হতে পারে যে আমি আমি তো সব ধরনের মেয়ের সাথেই কথা বলি এবং যারা নন কনজারভেটিভ তাদের সাথে বোধহয় আমার যোগাযোগটা বেশি, কারণ আমি যত বিষয়ে কথা বলি কনজারভেটিভ মেয়েরা সাধারণত একটা পুরুষ মানুষের সাথে এত বিষয়ে কথা বলার ব্যাপারে কনভেনিয়েন্ট ফিল করে না, এটাও একটা কারণ হতে পারে। কিন্তু আমি যখন তাদেরকে যখন স্ট্রাইক করি, তারপর তুমি কী করবা, তারপর তুমি কী করবা, আমি যেভাবে অনেকটা একেবারে মানে গায়ের উপর গিয়ে কথা বলি, হ্যাঁ, একটা অ্যাগ্রেসিভলি কথা বলি, এবং তারা আমাকে খুবই ভালো জানে এবং আমার একটা ভেরি অনেস্ট কমান্ড তাদের উপর কাজ করে। আমি দেখেছি যে just within very short time they actually surrender. So in the very short time আমি খেয়াল করে দেখি যে they surrender and they open up. একেবারে সবচেয়ে মানে মানে বিয়ে বিরোধী মেয়েটাও কিছুক্ষণ পরে সে দেখা যায় যে আসলে she is very serious for her marriage, কিন্তু সেটা কাউকে বলতে পারে না। এবং এই তোমার বিয়ের কথা যখন যদিও বা সে গার্ডিয়ানকে বলে, গার্ডিয়ান এটা খুব নেগেটিভলি নেয়। হ্যাঁ, তো এরকম একটা ঘটনা আমি ফয়সলের কাছ থেকেও শুনছিলাম, তুমি যদি ইম্পার্সোনালি যদি এটা এটা বলতে আর কি, ওই মাইক্রোফোনটা তো, জি
ওই যে ওই মেয়েটার কথা।
জি যে
আমার পরিচিত একজন যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, চিটাগাং ইউনিভার্সিটিতে,
চিটাগাং ইউনিভার্সিটিতে, আমরা ডিপার্টমেন্টও বলতে পারি, নাম না বললেই হলো।
তো সে নিজে থেকেই বলছে যে সে আসলে পড়তে চায় না, তার ফ্যামিলি,
ডিপার্টমেন্টটা বলো।
সে অ্যানথ্রোপোলজিতে পড়ে,
হুম
ফোর্থ ইয়ারে এখন পরীক্ষা দিচ্ছে। সে আসলে পড়তে চায় না, সে বলে আমি তাকে একবার অ্যানথ্রোপোলজি নিয়ে কিছু কোশ্চেন করার কারণে পরে সেই বিষয়টা বলছে যে আসলে আমি অ্যানথ্রোপোলজি তো পড়তে চাই নাই।
হুম
তা আমি জিজ্ঞেস করলাম তাহলে আপনি কি পড়তে চাইছেন? বলছে আমি তো আসলে পড়তেই চাই নাই, আমি চাইছি বিয়ে করে একটা সংসারী জীবন। তা আমি প্রথমে ভাবছি যে সে এটা মনে হয় দুষ্টামি করে বলতেছে। তার একটু ভালোভাবে জিজ্ঞেস করার পরে সে বললো যে না, সে বললো যে সে আসলেই সংসারী হইতে চাইছে, ফ্যামিলি আত্মীয়দের চাপের মুখে সে অ্যানথ্রোপোলজিতে পড়তেছে।
<laughs>
তো সে যখন তার বিয়ের কথা বলছে পরিবারে, এটা পরিবার খুব নেগেটিভলি নিছে এবং তারা বলছে যে না, তোমাকে অনার্স মাস্টার্স দিতে হবে, চাকরি করতে হবে, তারপরে বিয়ে, এর আগে তোমার কোনো মুক্তি নাই।
হুম
এবং সে যেহেতু ফ্যামিলি মেম্বার, ফ্যামিলির চাপে এবং সে আলটিমেটলি পড়াশোনাটা চালাইতেছে এবং বাকি অপশনগুলোও হয়তো বা তাকে যাইতে হবে, মানে চাকরি, চাকরির পরে বিয়ে, এরকম
হুম এবং ততদিনে সে বিয়ের প্রতি তার আগ্রহটাও হয়তো মানে ভাটা পড়ে যাবে। এবং তোমার আমি ইয়েতে বাংলা ডিপার্টমেন্টে এবছরে ফার্স্ট ইয়ারে ফিলোসফি পড়াতে গেছিলাম। তো আমার ডিপার্টমেন্টে আমি গত বছর কয়েকটা কোর্স অন্যদেরকে ছেড়ে দিছি। আমি এমনকি আমি প্রশ্নও করবো না, খাতাও কাটবো না, কোনো কিছু না। কিন্তু বাংলা ডিপার্টমেন্টে আমি পার্ট টাইম হিসেবে গেছি। আসলে মূলত অন্য ডিপার্টমেন্টের ছেলে মেয়েদের সাথে একটু সম্পর্ক পরিচয় হওয়া, ফিলোসফি তাদেরকে একটু ইন্টারেস্টেড করা, এইসব কারণেই গেছি আর কি। তো লাস্টের দিকে একদিন ক্লাসে একটা মেয়ে একটু আমার ক্লাসে খুব উপস্থিতি থাকতো তো, এবং দেড় ঘন্টার ক্লাস। তো একটা মেয়ে একটু পরে আসছে, খুব তাড়াহুড়ো করে এসে সামনে বসছে। তো এই যে ইউজুয়ালি আমি যেটা করি, এটা অনেকে হয়তো অপছন্দ করতে পারে, আমি সাধারণত খুব ফ্রিকোয়েন্টলি লোক ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করি কিছু প্রশ্ন, যে তুমি কেন পড়ো, কী পড়ো, তোমার ডিপার্টমেন্টের পড়াশোনা কেমন, কোন টিচার কীরকম, তারপরে তুমি পড়া তুমি কি করবা। তারপর আরেকটা প্রশ্ন করি যে ইউনিভার্সিটিতে ভর্তির আগে তোমার যে ইমপ্রেশন ছিল, ইউনিভার্সিটির পরে তোমার ইমপ্রেশন, এগুলো আমার স্টুডেন্টদেরকে যে ইরেসপেক্টিভ অফ what ever, এটা কমন কোয়েশ্চেন। তো ওই মেয়েটাকে আমি এরকম জিজ্ঞেস করলাম। এতে করে আমরা ক্লাসে যে ভারী আলোচনাগুলো করি, মাঝখানে একটু হালকা আলোচনা ক্লাসের ওই মানে মনোযোগ কন্টিনিউ করার ক্ষেত্রে হেল্পিং হয়। কারণ অনেকে মনে করতে পারে যে আমরা ক্লাসে আননেসেসারি গল্প গুজব করি কিনা। I don't like it. হ্যাঁ, class is for academic, but এরকম আমাদের ফিলসফির মতো এবং আমি যেভাবে পড়াই more analytic, critical and conceptual ওয়েতে, মাঝে মাঝে একটু তাদেরকে হালকা মোডে কোনো কিছু ইয়ে করতে হয়। তো তুমি কেন পড়ছো? তো সে পরিষ্কার করে বলছে যে আমার মায়ের ইচ্ছা যে আমি পড়ি। তো বাংলা ডিপার্টমেন্টে কেন? এটা আমি চান্স পাইছি সেজন্য।
তো এই যে ইয়াটা, এই তাদের উপরে যে আমরা যে চাপিয়ে দিচ্ছি, এটা মূলত আমি দেখতে পাচ্ছি যে একটা কি বলা যায় যে একটা সোশ্যাল রিকোয়ারমেন্ট। এখানে ডিপার্টমেন্টটা কোনো ফ্যাক্টর না। হ্যাঁ, আমার মেয়েটা কি করে, আমার মেয়েটা পড়ে, অমুক কী করে পড়ে, এটা দেখানো। এরপরে তারপর এটা চাপানো হচ্ছে যে তাকে মানে চাকরি করতে হবে, তাকে ইনকাম করতে হবে, তাকে প্রোভাইড করতে হবে। এমনকি দেখা গেল যে যে ফ্যামিলিতে মেয়েটা ইনকাম করে, প্রোভাইড করে, তারা তাকে আর বিয়ে দিতে চাচ্ছে না, কারণ বিয়ে দিলে তো সে তো শ্বশুরবাড়ি চলে যাবে, আমরা সুবিধা পাবো না।
চাচ্ছে না।
আমাদের এরকম অনেক ফিমেল ইয়াং কলিগ আছে যাদের বিয়ে হয় নাই। মূল কারণ হচ্ছে তার তারা গার্ডিয়ানের উপর নির্ভর করেছিল এবং guardian was never serious about their marriage, তাই না?
না, এটার সাথেও কিন্তু
হুম,
গার্ডিয়ানরা মানে গার্ডিয়ান সিরিয়াস হয় না, এটা এটা যেরকম সত্য, আবার দেখা গেছে যে মানে আমাদের যারা কলিগ, ইয়াং কলিগরা আছেন, তারা তো তাদের মানে একজন হ্যাঁ আনম্যারিড যারা, তারা কিন্তু ওরকম একজন হাজব্যান্ড খুঁজে পেয়ে তার মতো খুঁজে পায় নাই, যার কারণে তারা অপেক্ষা করছে যে হয়তো মানে বেটার আসবে আসবে করতে করতে দেরি হয়ে গেছে।
আনমেরিড। না না, সে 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 যখন নায়ক আস্ত খই ভাজের মতো করে সে যখন নিজের পজিশনটাকে ক্রমান্বয়ে হায়ার করতেছে, তাই না?
এরকম এরকমও হয়েছে।
এখন এখন আমাদের নাজমুন যে ছেলের সাথে বিয়ে হয়েছে, নাজমুন যদি অলরেডি পিএইচডি হোল্ডার থাকতো তাহলে কি ওই ছেলেটাকে নাজমুন বিয়ে করতো?
না, বিয়ে করতো না।
তাহলে একটা পিএইচডি হোল্ডার ছেলে তার জন্য দরকার। এবং ওই পিএইচডি করতে করতে তার বয়স যা হবে, আমি ধরে নিচ্ছি যে কত হবে, around thirty five, thirty four, thirty three
না, ওই মেয়েটা হয়তো করতো, হয়তো দেখা যাচ্ছে বিয়ের পর সে পিএইচডি করতো, এরকমও হতে পারতো।
না হলো। কিন্তু এই যে আমাদের ফ্যামিলিতে আমরা দেখতেছি, আমাদের আত্মীয় স্বজন দেখতেছি, যারা বিয়ে করতেছে, পিএইচডি করতেছে, ইত্যাদি করতেছে, ক্যারিয়ার করতেছে, তারা দেশ বিদেশে যেখানেই থাকুক তারা কিন্তু মোর অর লেস আমাদের যে ট্রেডিশনাল ফ্যামিলি সিস্টেম এটার মধ্যে থাকতেছে এবং তারা জেন্ডার রোলটা প্লে করতেছে এবং জেন্ডার রোল তারা মেনে চলতেছে, রান্নাটা সেই করে, বাচ্চাগুলো সেই দেখে, হ্যাঁ, এবং তাদের বাচ্চা কাচ্চা হচ্ছে, একটা দুইটা তিনটা করে বাচ্চা হচ্ছে এবং দে আর হ্যাপি।
দুইটাই হতে পারতো। আচ্ছা, হ্যাঁ। হুম। অবশ্যই।
তাহলে দেখা যাচ্ছে কোনো না কোনোভাবে সে অ্যাডজাস্ট করছে। কিন্তু তুমি যখন একটা জিনিসকে যখন নর্মাল কোর্সে না রেখে এটাকে যখন সাবজেক্ট টু অ্যাডজাস্টমেন্টে ছেড়ে দিবা, তখন অনেকগুলো আনঅ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট এবং বিয়ন্ড অ্যাডজাস্টমেন্ট মানে ইয়া তৈরি হবে, পোর্শন তৈরি হবে, তাই না?
হুম। না, এক্ষেত্রে মেয়েদের আবার আরেকটা ব্যাপার আছে, সেটা হলো যে মেয়েরা যখন ইনকাম করে না, যারা আসলে হাউস ওয়াইফ, এদের কাছেও আমি অনেক কথা শুনেছি, যেমন তাদের হাজব্যান্ডরা বলে যে টাকা ইনকাম করতে অনেক কষ্ট, একটু করে দেখাও না।
হুম
এই ধরনের খোঁচা মারা কথাও কিন্তু অনেকে বলে থাকেন।
হুম
তো এই জিনিসটাও কিন্তু মেয়েদেরকে আসলে অনেক সময় মানে ক্যারিয়ার করার জন্য তাকে উদ্বুদ্ধ করে।
এবং এটার জন্য সে কি করে, তখন সে একটা টাকা ইনকামের দিকে যায়, যেটা তার পারিবারিক বন্ধনটাকে হালকা করে দেয়, কোনো কোনো ক্ষেত্রে নষ্ট করে দেয়।
হ্যাঁ। না সেক্ষেত্রে না সেক্ষেত্রে তো শুধু মেয়েটাই দায়ী না, এখানে তো পুরুষটাও দায়ী। আমি আমার কোশ্চেন তো সেখানেই।
না না দায়ী আমার কে কে দায়ী, আমি সব কিছুর জন্য পুরুষ দায়ী, এটাই এটাই সঠিক কথা।
না না, সব কিছুর জন্য পুরুষ দায়ী না, সব নারী পুরুষ সব দুজনেই দায়ী। কিন্তু এক এককভাবে আমাদের আলোচনায় কিন্তু এটা উঠে আসছে যে উচ্চশিক্ষিত মেয়েদের কারণেই সংসারে।
না, এককভাবে এককভাবে আমি একটা just let me put a formula.
Hmm
Social কোনো বিষয়ে এককভাবে কোনো একটা ফ্যাক্টর কোনো কিছুর জন্য দায়ী নয়, কোনো একটা সমস্যার সমাধানের জন্য একক কোনো প্রেসক্রিপশন নাই, কোনো একটা কিছু সমাজে আছে বা নাই ভালো বা সঠিক বলার জন্য তুমি একাট্টাভাবে কিছু বলতে পারবে না। সমাজের মধ্যে সবসময় একটা সমাজের ঘটনাগুলো হচ্ছে একটা গেম থিওরির মতো কমপ্লেক্স ব্যাপার। এই কমপ্লেক্স ব্যাপারের মধ্যে তোমাকে overall in most of the cases ব্যাপারটা কী হবে সে অনুসারে তুমি ঠিক করবা। মানে একটা আইন যখন তৈরি করা হয় এর মানে এ নয় যে এই আইনের বাইরে কোনো কিছু হবে না, তাই না? কিন্তু আইনটা করা হয় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে জিনিসটাকে দেখার জন্য। কথার কথা, যেখানে একটা ড্রেস কোড আছে, ও ড্রেস কোড না থাকলে কি কি হবে? ড্রেস কোডের মাধ্যমে যে সুবিধাটা, ড্রেস কোড না থাকলেও অনেক ক্ষেত্রে সেটা পাওয়া যাবে, কিন্তু সব ক্ষেত্রে পাওয়া যাবে না।
হুম।
In most of the cases কী হয়, সামাজিক যে কোনো আলোচনা করার ক্ষেত্রে সাধারণত এটা হয়, আমি তো এরকম না, আমি তো এরকম দেখি নাই, এরকম তো হয় না, বিরুদ্ধ উদাহরণ আছে।
না সেটা তো এভাবে তো আলোচনা হয় না।
সেদিন সে সেদিন দেখলাম যে সেই স্মার্ট স্টুপিড বর্তমানে যে কয়জন আছে তার মধ্যে একজন হারারে, ইউভাল নোয়া হারারে, সে তার সমকামিতার পক্ষে যুক্তি দিয়ে বলতেছে whatever exist is natural, whatever exist is natural.
Natural.
তাহলে তো সমাজের মধ্যে রেপ এক্সিস্ট করে, তাহলে রেপও ন্যাচারাল হবে। সমকামিতা এক্সিস্ট করে, এটা যদি ন্যাচারাল হয় তাহলে রেপও ন্যাচারাল হবে, মার্ডার ন্যাচারাল হবে, what not, তাই না?
হ্যাঁ।
সে একটা জিনিস ভুল করে, সেটা হচ্ছে যে ন্যাচারাল সায়েন্স বলতে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যেগুলো বুঝি, সেখানে যখন তুমি একটা কিছুকে ল হিসেবে দাবি করবা, there cannot be any counter example. One counter example will falsify the whole thing. আর তুমি যখন সোশ্যাল সায়েন্সের কোনো বিষয় আসবা, তখন তোমাকে দেখতে হবে যে মেইন স্ট্রিমটা কী, in most of the cases ঘটনাটা কী ঘটে। এরপর আমরা যেটা আলোচনা শুরু করছিলাম যে ন্যাচারাল এটার যে রিমেডিটা, মেয়েরা এখন তাহলে কি করবে?
হুম।
আমাদের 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 এটা অনেক লম্বা আলোচনা, সহজ আলোচনা হলো এডুকেশন প্রজেক্ট চলবে, ফ্যামিলি প্রজেক্টও চলবে।
সমাধান কোথায় আসলে? সাথে ফ্যামিলি লাইফও চলবে।
Family after completion of education, হ্যাঁ, আমরা যখন অনার্স তিন বছর থেকে চার বছরে গেলাম, তখন আমরা ভাবছিলাম যে এই স্টুডেন্টরা তার মাস্টার্স করবেন, মাস্টার্সে আমরা কোনো স্টুডেন্ট পাবো না। এখন আসলে মানে কি হয়ে দাঁড়াইছে যে তখনকার মাস্টার্সটা এখন হয়ে গেছে ফোর্থ ইয়ার, এবং মাস্টার্স কিন্তু একশো ভাগে একশো ভাগ স্টুডেন্ট করতেছে, because এটা একটা রিকোয়ারমেন্ট।
ওকে, তো সেজন্য আমাদের এডুকেশন নিয়ে আলাদাভাবে কাজ করতে হবে, যে আমি শিখব মৌলিক শিক্ষা সবার জন্যে, আর কর্মমুখী শিক্ষা যার জন্য যেটা প্রযোজ্য। হায়ার এডুকেশন করবে হায়ার লিমিটেড কিছু লোক যাদের এটা যোগ্যতা আছে, নারী হোক পুরুষ হোক, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। কিন্তু কোনো অবস্থাতে তার যে তার যে ব্যক্তিগত জীবন, তার যে যৌন জীবন, তার যে পারিবারিক জীবন, তার যে মাতৃত্ব, তার যে মৌলিক অধিকার, এগুলো থেকে মানুষকে বঞ্চিত করা যাবে না।
ক্ষতিগ্রস্ত না হয়, বঞ্চিত করা যাবে না।
তো আমেরিকাতে ইকুয়াল রাইটস অ্যামেন্ডমেন্ট বলে একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, সেটা শেষ পর্যন্ত পাশ হয় নাই এবং একজন মহিলা এটা ঠেকাই দিয়েছিল, ওর নাম হচ্ছে ফিলিস শ্লেফলি। এই ফিলিস শ্লেফলি, ওনার একটা ফাউন্ডেশন আছে, উনি মারা গেছেন। রিপাবলিকান দলের লোকেরা ওনার খুব সাপোর্টার, উনি নিজেও সাপোর্টার ছিলেন, ইগল ফাউন্ডেশন। ফিলিস শ্লেফলি নিয়ে আমি আমরা আমাদের সেন্টারে আমার নেতৃত্বে এক একটা সময় এক একটা বিষয়ের জোয়ার যায় না, তো ফিলিস শ্লেফলির নিয়ে আমরা পড়াশোনা করেছি, বহুদিন বহু পড়াশোনা করেছি। তো উনি বলছেন যে যে মানে মেয়েদের লাইফটা তিন ভাগে ভাগ হওয়া উচিত। প্রথম ভাগে সে এটা around twenty up to twenty say education project, twenty to forty second ভাগ হচ্ছে যে তার ফ্যামিলি প্রজেক্ট, এর মধ্যে সে তার বাচ্চা কাচ্চা হবে অনেকগুলো, সংসার হবে, ধুমায় সব কিছু করবে। এবং আফটার ফর্টি বাচ্চা কাচ্চা একটু বড় হয়ে যাবে, ফ্যামিলিটা সেটেল হবে, তখন সে কোনো না কোনো একটা কিছুর মধ্যে সিরিয়াসলি এনগেজ হবে। আফটার ফর্টি আফটার ফর্টি সে কোনো ক্যারিয়ারে যাবে, কোনো একটা সোশ্যাল ওয়ার্ক করবে, যা কিছু করার ফুলফিলমেন্টের জন্য সেটা করবে। তো যাই হোক, আনফর্চুনেটলি আমেরিকাতে এই বিলটা পাশ না হলেও সামাজিকভাবে নারীবাদের প্রভাবে মূলত ওনারা যেগুলো ঠেকাইতে চাইছেন সেগুলো সবই বাস্তবায়ন হয়েছে এবং সেগুলোর সংকটগুলো আমরা দেখতে পাচ্ছি। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আগেভাগেই কোনো একটা প্রবলেম সম্বন্ধে অ্যাওয়ার্ড হয়ে সেটাকে সমাধান করার চেষ্টা করা, আর নির্বোধের কাজ হচ্ছে ঘুমিয়ে থাকা। যখন সমস্যার পাহাড় তার মাথার উপরে ঢেঙে ভেঙে পড়বে তখন উঠে কিছু একটা করার চেষ্টা করা, but that is too late. আমরা যারা সমাজ ও সংস্কৃতি নিয়ে কাজ করি, আমরা সমাজের প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করার জন্য একটা কাজ করি। এটা নয় যে আমাদের সেন্টার বা ব্যক্তিগতভাবে আমি আমরা মেয়েদের বিষয়গুলো নিয়ে পড়ে থাকি। আমাদের ওয়েবসাইট দেখলে, আমার personal site Mozammel Haque dot com দেখলে, আমার লেখাগুলো দেখলে দেখবেন যে হিউজ বিষয়ে আমরা কাজ করি। কিন্তু সেন্সিটিভ বিষয়ে আমরা যেহেতু কথা বলি, অনেকের ধারণা যে খালি আমরা এগুলো নিয়ে পড়ে থাকি। তো এটা এই ধারণা সৃষ্টি হওয়ার পেছনে আরেকটা কারণ হতে পারে যে অন্য কেউ হয়তো কথাগুলো বলছে না, বিশেষ করে আমাদের মতো যারা রিলিজিয়াস কনজারভেটিভ ব্যাকগ্রাউন্ডের, তাদের মধ্যে থেকে কেউ বলছে না, but we are speaking. And আমাদের লক্ষ্য হচ্ছে To unfold the problem and to address the problem. সমাধান নিশ্চয়ই হবে, তবে identification of the problem is half of the solution. সেজন্য এগুলো আলোচনা করা। আজকের সন্ধ্যার আলোচনার মধ্যে মূল বিষয় ছিল লার্নিং ভার্সাস আনলার্নিং।
আনলার্নিং।
তো we need learning, but আমরা এতদিন পর্যন্ত ভাবি নাই we also need we also need unlearning, and unlearning is a prior condition for proper learning. তো যেমন আনলার্নিংয়ের একটা বিরাট পয়েন্ট আমরা যেখানে এখানে আলোচনা করতে পারি নাই, সেটা হচ্ছে paradigm. If someone belongs to a paradigm which is wrong paradigm, ওই প্যারাডাইম তার প্যারাডিগমেটিক বেসিক যে থটস আছে ওগুলো থেকে তুমি যদি তাকে ফিরে না আনো, তাহলে কিন্তু তুমি তোমাকে তুমি তাকে প্রপার লার্নিংটা দিতে পারবে না। যেমন আমাকে লোকেরা যখন প্রশ্ন করে ইসলাম নিয়ে নানা বিষয়ে প্রশ্ন করে, কোরআন হাদিসের নানা বিষয়ে প্রশ্ন করে, এগুলোর উত্তর দেওয়ার জন্য আমি তো একে তো কম্পিউটার নয় বা কনসেপচুয়ালি আমি যতটুকু জানি সেগুলো নিয়ে আমি আগাই না। আমি মূলত তাকে ওই তার প্যারাডাইম শিফটের জন্য চেষ্টা করি। তার একটা প্যারাডাইম হলো যে আমাদের এই দুনিয়া, আমরা সবাই ইন্ডিভিজুয়াল, আমাদের কগনিটিভ ক্যাপাসিটি দিয়ে আমরা সব কিছু বুঝতে পারি। এই যে সেকুলার প্যারাডাইম, এটা থেকে তাকে শিফট করে আমি তাকে একটা মানে একটা একটা লেভেল প্লেয়িং ফিল্ডের মধ্যে আনার চেষ্টা করি, যে আমাদের কগনিটিভ লিমিটেশন, আমাদের প্যাটার্ন, আমাদের এক্সিস্টেন্সিয়াল কোয়েশ্চেন, আমাদের লাইফ ভিউ, আমাদের ফিলসফি, মেটাফিজিক্স, এগুলোর মধ্যে আনার চেষ্টা করি। দেন আমরা from from the existence of the person আমরা যাই to the existence of the God, এবং আল্লাহকে যে মানে তার সাথে তুমি নবুয়ত নিয়ে আলোচনা করতে পারো। Why prophecy is relevant and what is the proof of, you cannot you cannot prove anything about prophecy যে যে মানে গডকেই মানে না এবং মানাটাকে যুক্তিসঙ্গত মনে করে না, সে একশো দশটা প্রশ্ন তুলবে এটা নিয়ে।
গড কি মানে না, মনে করে না,
ওকে, এটা যে কোনো কিছু শেখার একটা মেথোডোলজি আর কি। সো লার্নিং এবং আনলার্নিংয়ের অনেকগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি। দীর্ঘ সময় আমরা আলোচনা করেছি ফিমেল ইস্যু, বিশেষ করে cognitive dissonance among our highly educated persons, female persons. They want career and they also want family. এবং তারা মনে করে যে আমি কোনোভাবে ক্যারিয়ারটা করে নেওয়ার পরে কোনো না কোনোভাবে একটা ফ্যামিলিও করে নিতে পারবো।
করে করে ফেলবে।
বাট সবার জন্য না হলেও অনেকের জন্য ব্যাপারটা এক পর্যায়ে হয়ে দাঁড়ায় যে এটা কোনোভাবে আর মেলবন্ধনটা হচ্ছে না আর কি। হ্যাঁ, এবং একটা সমাজের মধ্যে যখন এরকম দশ পনেরো বিশ ভাগ বা তিরিশ ভাগ মানুষ পারিবারিক জীবন থেকে ঝরে পড়া অবস্থার মধ্যে থাকবে, বিয়ে হয় নাই অথবা বিয়েটা হেলদি না অথবা ডিভোর্স হয়েছে আর বিয়ে হচ্ছে না, So many things. একটা হেলদি ফ্যামিলি যদি না হয়, একটা হেলদি সোসাইটি হতে পারে না। এটা আমরা আলোচনা করেছি। আনলার্নিংয়ের জন্য এই যে আস্তিকতা নাস্তিকতা প্রসঙ্গে আমরা আলোচনা করলাম, সেগুলো নিয়ে অনেক আলোচনা হতে পারে। But unlearning is equally important as learning and it is a requirement for learning. Thank you very much. আসসালামু আলাইকুম।